এটা কি ধরনের আম খাওয়া তোর?
ভালো লাগছে না।
কেন মিষ্টি না আমগুলো? মিষ্টি না কেন? মধুকুলকুলে আম বলে তো এগুলোতে, ভালোই তো লাগে খেতে। নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিন বললে ভুল হবে, হ্যাঁ বিকাল থেকে শুরু করছি। আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করলাম, বেশি বড় হবে না ব্লগটা। তো সারাদিন আজকে একটু ব্যস্ত ছিলাম, তো সেই কারণে ব্লগটা করতে পারিনি। কারণ বুঝতেই পারছেন কি অবস্থা, বাড়ি রং করলে যা অবস্থা, আমি মনে হয় আমার জীবনে আর রং করব না। তুই করবি তোর জীবনে রং? কেন?
টাকা নেই।
ও ওর টাকা নেই বলে রং করবে না, যখন টাকা হবে তখন করবে, তাও করবি না?
না।
আচ্ছা যাই হোক, আমি দেখি কি দেখাতে পারি আপনাদের সাথে, কি শেয়ার করতে পারি, কতটুকু কি শেয়ার করতে পারি। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবেন। আর কি বলবো, পুরো ব্লগটি দেখুন, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? তো চলুন, আমার এই ফুল গাছে কত ফুল হয়েছে শুধু দেখুন। এই যে গাছটা না মানে বাঁধা আছে, বাঁধা, সেই জন্য দেখতে পাচ্ছেন তারা।
আম খাচ্ছিলাম, তাই দেরি হয়ে গেল। তুমি আসো, আমার বান্ধবী আসেনি।
এই যে, এই যে ফুল, এই যে কি সুন্দর না এই ফুলগুলো, গোপালের চরণে দিলে দারুণ লাগে।
না যাবো,
তো যাই হোক, আপনাদের কাছে একটা সারপ্রাইজ দেবো বলেছিলাম, সারপ্রাইজটা আর কদিন অপেক্ষা করেন, তো আশা করি ভালো লাগবে।
দাঁড়িয়ে আছো, যাবো গলির মুখে।
সারপ্রাইজটা কদিন পর হবে, ঠিক আছে?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
তো চলুন।
এই ও আসবে না, ফোন করে বললো, তাই তো করছিলাম।
এই শোনা,
হ্যাঁ আসবে না।
এই শোনা, এই বাবাকে দে তো ফোনটা একটুখানি, দে দে দে, আমার দরকার আছে, দে।
কেন? টাকা দিয়েছে আবার আমাকে।
কাকে 400 টাকা দিয়েছে? হ্যালো,
হ্যাঁ,
শুনছো?
বলো, তোমার কথা শোনা যাচ্ছে।
আচ্ছা বলছি একটু মেয়ের হাত দিয়ে 20 টাকার ফুচকা পাঠিয়ে দিও তো।
ও আচ্ছা, ও বলছে যে ওর বান্ধবী নাকি আসবে বলছিল তো, আসেনি?
আসবে না বলে দিয়েছে।
ও চলে গেছে, ইয়ে তোমার আসেনি
আসেনি না কি?
না, আসেনি আসেনি, এখন যাচ্ছে। তুমি ওকে ওর মতো ফুচকা খাইয়ে দেবা, আর আমাকে যে 20 টাকার ফুচকা দেবা ও যেন আমার কাছ থেকে না খায়, সেজন্য ওকে কিন্তু ওখানে খাইয়ে দেবা বলছি। হ্যাঁ
যখন বাড়ি ঢুকবে তখন।
হ্যাঁ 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 হ্যাঁ, যখন ও বাড়ি ফিরবে তখন তুমি আমার জন্য 20 টাকার ফুচকা দেবা, বেশি না, 20 টাকার,
সরো সরো, বাবা দাঁড়িয়ে আছে এখানে।
ঠিক আছে? আর ওকে কিন্তু খাইয়ে দেবা, আমার থেকে যেন না নেয়, আমি বলে দিলাম তোমার সেটা।
মা ভিডিওটা সরা,
এখন যাচ্ছে বাবার সাথে।
বেরো। কি করলে এটা?
হুম, এমা তুই চলে যাচ্ছিস কেন? এমা ওকে না নিয়ে গুলো চলে যাচ্ছে ও। চ চ চ, তুই হেঁটে চ, হেঁটে চ, আমি যাচ্ছি পেছনে, যা। দেখো দেখো এ মা দেখো, ও জোর জুলুম যাবে, জোর জুলুম যাচ্ছে। করছি লম্বায়, ধর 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 ধর। কে? ও বাবা, বিড়াল দেখে ওরম করেনি। বলিলাম বলে আমাকে এবার বকছে, রাগ দেখাচ্ছে। দেখো আওয়াজ শোনো, আওয়াজ শোনো, যাবে ওর সাথে। এই ফুচকাটা আনবি, ভুলে যাস না। দেখ আমাকে গজরাচ্ছে। তো দিদি দিদি নিয়ে যায় নাকি, তাই ও একটুখানি ফুচকা খাবে, বাবার সাথে ঘুরবে। তুমি তো রোজ রোজ যাও, রোজ রোজ তুমি যাও। এবার না না, আমাকে আমাকে রাগ দেখালে তো হবে না। দিদি নিয়ে যেতে চাইনি আজকে, ঠিক আছে? আমি দিতে চেয়েছিলাম বলেই তোমাকে ছেড়ে দিলাম। এবার তুমি অত রাগ দেখালে কি করে হবে বলো, তাই না? আর ওরম রাগ করলে হয় বলো তো শোনা? না না, দিদি একটু যাবে, বাবার সাথে ঘুরবে, একটুখানি ফুচকা খাবে, একটু মোমো খাবে, তাই না? হ্যাঁ করবা না, রাগ করছে, খুব রাগ করছে, ঠিক আছে, ভীষণ রাগ করছে। আর একজনকে আটকে দিয়ে এসেছি বাইরে, ঠিক আছে। এই আমাদের কাছে কত পেয়ারা হয়েছে দেখাও, দেখাই তোমাদের, দাঁড়াও। কত পেয়ারা দেখতে পাচ্ছ? অন্ধকার অন্ধকার লাগছে। প্রচুর পেয়ারা হয়েছে, প্রচুর পেয়ারা হয়েছে। এগুলো সব লোকের জন্যই হয়েছে, মানে এগুলো সব লোকে খাবে, পাড়ার লোকে খাবে, ছেলেপিলেরা খাবে। এর জন্যই পেয়ারার ডালটা কাটি না আমি, লোককে খাওয়ানোর জন্য। আর আমি খাই এই বাড়ির ভেতরে যেগুলো হয় ওগুলো আমরা খাই, আর এগুলো সব লোকের জন্য। গাছে ফল গাছ থাকবে বাড়িতে, পাড়ার লোক, রাস্তার লোক, ছেলেপিলেরা খাবে না তাই হয় বলো? এই দেখো, আর এইটুকু বালি বেঁচেছে, কালকে আমাদের আবার আর এক চালান সুইপার মিস্ত্রি লাগবে। এই জায়গাটা একটু ঠিক করে নেবো, আর ওইদিকে কুমোর পাড়টা ঠিক করব। ওই দেখ
সাদা ফুল তোলা না, এই যে ভালো লাগছে ফুলগুলো খুবই জানো।
না আবার এই পাগুলো তুললাম, পাগুলো বুঝতেই পারছি। এখন ধরে ভুরপ্লা করছিলাম, সব জামাই ষষ্ঠীর সব বিয়ে, মানে সব মেয়েরা বাড়িতে এসেছে। এবার সব আগেই করে যায় এসে, সব বাড়ির কাছেই সব বাড়ি, সব আমার কাজের জন্য তো সব বন্ধ ছিল, তো এক বাড়িরই সব 5-6 জন এসেছিলো, করে গেল ভুরপ্লা। এখন একজন আসবে ফেসিয়াল করতে, সে বেড়াতে যাবে বলে জামাই ষষ্ঠী আগেই করতো। আসলে এই কাজটা এমন কাজ না, যে যার কাছে করে সে তার কাছেই করবে, অন্য কোথাও কারো করে শান্তি হবে না, এটাই হচ্ছে ঘটনা। তো চলো, আমার মেয়ে ফুচকা এনেছে, এবার তখন তো বললাম ফুচকাটা খেয়ে আসি, তারপর গা আমি হ্যাঁ মানে আবার ফেসিয়ালের কাজটা করবো, কারণ আসবে বলছিল, আমি আবার আধ ঘন্টা পিছিয়ে দিলাম। তো চলো।
এই যে বন্ধুরা, এখন ফেসিয়াল টেশিয়াল করে এসে রাত্রি 10টা 10:30 বাজে, এখন ভাত খাচ্ছি, মানে ভাত না সরি মুড়ি খাচ্ছি আলু চচ্চড়ি দিয়ে। আমাদের যেহেতু আজকে ভাত করতে নেই, দিনের বেলায় পান্তা ভাত খেয়েছি। আর এই দেখো আম একজন দিয়ে গেছে আমাদের, খাচ্ছি মুড়ি দিয়ে আলু চচ্চড়ি দিয়ে ভাত খাচ্ছি।
এ বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে চলে আসলাম, মুড়ি খেলাম, আম খেলাম, আর হচ্ছে আলু চচ্চড়ি। আর মুখে না খুব ট্যান পড়ে গেছে, তো সেই জন্য একটা ক্রিম মাখলাম আপাতত। কালকে একটা ট্যান ফেসিয়াল করবো ভাবছি, মানে এই কদিনে একদম মুখে কোনো যত্ন করতে পারিনি, তো সেই কারণে একটা ক্রিমও পর্যন্ত দিতে পারিনি, তো সেই জন্য না মুখটা প্রচণ্ড ট্যান পড়ে গেছে। কালকে ভাবছি, কালকে হবে কিনা বুঝতে পারছি না, তো আমার যে মেয়েটা আছে সেই মেয়েটাকে দিয়ে ভাবছি ডেকে একটু ট্যান ফেসিয়াল করিয়ে নেবো, আর নাহলে হবে না। তো চলো, বিছানাপত্র আমাদের হয়ে গেছে, এই যে আমার ছেলেও চলে এসেছে, বিছানা হয়ে গেছে। লুচি এখন আসেনি, মা আসেনি, মেয়ে আসেনি, ওরা আসবে। তো বিকাল থেকে তো ব্লগটা শুরু করলাম, দেখতেই পেয়েছো, বেশি কিছু দেখাতেও পারিনি। আর দেখি কাল থেকে তো, কালকেও একটা মিস্ত্রি আসবে, সুইপার মিস্ত্রি আসবে, ওই আমাদের ওইদিকের কুয়োটা ঠিক করবে, দেখাবো তোমাদেরকে। এই কালকে কাজটা হয়ে গেলে একেবারেই বাড়ি থেকে মিস্ত্রি বিদায়। তো চলো, আর কিছু দেখানোর মতন নেই, এবার শুয়ে পড়ার পালা, এবার ভিডিওটা এডিট করব সেটা। উফ, আসলে আমি কি বলতো চাই না যে ভিডিও একদিনও বন্ধ যাক, তো আমি রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করি, ও ছোটো হোক আর বড় হোক, ঠিক আছে। চলো ব্লগটা এখানেই শেষ করি। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরে একটা ব্লগে। তো চলো, টাটা, গুড নাইট।